আপনি কি এমন কিছু জানেন যা করলে সবাই আপনার দিকে আকৃষ্ট হবে? একবার আমি একজন মানুষকে দেখলাম যার চারপাশে সবাই সবসময় তাকে ঘিরে থাকতো। তার কি এমন বিশেষ গুণ ছিল যা অন্যদের মধ্যে ছিল না? আজ আমি আপনাদের সবাইকে এই রহস্য জানাবো। আজকের ভিডিওতে আমি শেয়ার করব এমন কিছু কার্যকারী টিপস যা আপনার ব্যক্তিগত এমনভাবে গড়ে তুলবে যে সবাই আপনার পিছনে ছুটবে। যদি আপনি চান সেই সবাই আপনার প্রতি আকৃষ্ট হোক, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আত্মবিশ্বাসী হন। সবার নজর কাড়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আত্মবিশ্বাস। যেমন নিজের দক্ষতা ও ক্ষমতার উপর বিশ্বাস রাখা এবং নিজের সিদ্ধান্ত দূর থাকা। সদাচরণ এবং বিনয় এমন দুটি গুণ যা মানুষকে সমাজে সম্মানিত করে তোলে। সদাচরণ বলতে বোঝায় মানুষের প্রতি সদাই এবং নম্র আচরণ করা। এটি কেবলমাত্র মুখের কথা নয়, বরং আমাদের দৈনন্দিন কাজ, আচরণ এবং মনোভাবের প্রতিফলন। বিনয় হলো নিজেকে ছোট ভাবা নয়, বরং সকলের প্রতি সম্মান প্রদর্শন করা। বিনয় মানুষকে কখনো অহংকারী হয় না এবং সবার মতামতকে গুরুত্ব দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যার চরিত্র সবচেয়ে উত্তম। তাই আমরা যদি সদাচরণ এবং বিনয়ের মধ্যে চলি, তাহলে আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে পারবো এবং মানুষের ভালোবাসা অর্জন করতে পারবো। কিভাবে ইতিবাচক মানসিকতা ধরে রাখা যায়? প্রতিটি পরিস্থিতি থেকে শিখার চেষ্টা করুন। সমস্যাকে সমস্যা হিসাবে না দেখে এটিকে একটি সুযোগ হিসাবে দেখুন যা আপনি শিখতে পারবেন। সঠিক পরিবেশ তৈরি করুন। ইতিবাচক মানুষের সঙ্গে সময় কাটান এবং এমন পরিবেশ থাকুন যেখানে আপনার মন ভালো থাকবে। আত্মাকে যত্ন নিন। নিজের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ঠিক রাখুন। ব্যায়াম এবং সঠিক খাদ্য বজায় রাখুন। সমস্যার উপর ফোকাস না করে সমাধানের পথ খুঁজুন। ইতিবাচক মনোভাবের মানুষের সময় চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারে। অধৈর্য না হয়ে কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরুন এবং ইতিবাচক থাকুন। সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতিতে বদলায়, তাই স্থিরভাবে অপেক্ষা করুন। নিজের উপর বিশ্বাস রাখুন। আজকের ভিডিওটি এ পর্যন্ত রইল। আপনারা আমার ভিডিওতে লাইক করেন না, অবশ্যই এই ভিডিওতে লাইক এবং কমেন্ট করে যাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।